বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা দেখব 13.1 এর 15 ও 16 নম্বর প্রশ্নের সমাধান। প্রথমে আসি আমরা 15 নম্বর প্রশ্ন। দেখো আমাদের 15 নম্বর প্রশ্নে কি আছে একটু যদি দেখি। আমাদের এখানে যে কথাটি বলা আছে দেখো 9 যোগ 7 যোগ 5 ডট ডট ধারাটি এন সংখ্যক পদের যোগফল এখানে দেওয়া আছে হচ্ছে -144 হলে এন এর মান নির্ণয় করো। এখানে হলে কি এন এর মানটা বের করতে হবে আমাদেরকে। তো এন এর মান বের করতে হলে অবশ্যই আমাদের দেখো এই শেষে অঙ্কটাতে কিন্তু আমাদের মিডল টার্মের কাজগুলো আছে। আমরা যাই হোক এখন আমাদের প্রত্যেকটি ধারার প্রথমে দুইটা তত্ত্ব লিখতেই হবে। এক হচ্ছে এখানে যদি লিখি তাহলে আমি এখানে লিখলাম একটু যে প্রথম পদ কি লিখতে হবে, প্রথম পদ এ সমান কত 9, এবং আরেকটা তত্ত্ব লিখতে হয় কি সাধারণ এবং সাধারণ অন্তর। সাধারণ অন্তরকে আমরা কি লিখি, অন্তরকে আমরা লিখি ডি। সাধারণ অন্তর ডি সমান কি সূত্র হচ্ছে দ্বিতীয় পদ বিয়োগ কি প্রথম পদ। তাহলে দ্বিতীয় পদ বিয়োগ আমাদের প্রথম পদ, এই তত্ত্বটুকু আমাদের লিখতে হবে। কত এখানে দেখো 7, দ্বিতীয় পদ আমাদের 7 আর কিন্তু মাইনাস প্রথম পদ কিন্তু আমাদের দেখো 9। প্রিয় শিক্ষার্থী এখানে দেখো +7 -9 যদি ক্যালকুলেটর ইউজ করো তাহলে কিন্তু -2 দিয়ে দেবে, কারণ এখানে আমার 60 টাকা আমার কাছে পজিটিভ মান মানে কি এই প্লাসগুলো মানগুলোকে আমরা যদি হিসাবের ক্ষেত্রে সহজে বুঝতে পারবো যে আমরা এই প্লাসের মানগুলোকে আমাদের নিজের টাকা মনে করব, আর এখানে আমরা যেটা মাইনাস যেটা সেটাকে আমরা ঋণ মনে করব। দেন ঋণ আছে আমার 9 টাকা, আমার কাছে 60 টাকা, 60 টাকা দেওয়ার পরে কিন্তু আবার 2 ঋণ থাকবে এখানে, তাহলে +7 -9 মানে -2 হবে। এখন আসি আমাদের যে কথাটি আছে দেখো প্রশ্ন যা আছে এখানে কিন্তু যোগফল মানে সমষ্টি আর যোগফল একই কথা। এন সংখ্যক পদের যোগফল হচ্ছে -144। তাহলে আমরা প্রশ্ন মতে আমরা যা প্রশ্ন যা বলছে তাই লিখব। আমাদের প্রশ্ন মতে আমরা যদি লিখি তাহলে প্রশ্ন মতে কি লেখা আছে দেখো এন সংখ্যক যা আছে প্রশ্ন যা আছে তাই লিখব। তবে এই যে 144 কিন্তু আমাদের যেটা থাকে সেটা কিন্তু সমানের ডানে লিখতে হয়। এন সংখ্যক পদের কি, এন সংখ্যক পদের যোগফল, এন সংখ্যক পদের কি যোগফল সমান সমান হচ্ছে -144 আমি লিখলাম। এবার এন সংখ্যক পদের যোগফলের সূত্র কি আমরা জানি হচ্ছে এন ভাগ 2 second bracket 2a plus n minus 1 into d, এটা হচ্ছে এন সংখ্যক পদের যোগফল। তাহলে মাইনাস কত 144। এখন এখান থেকে যদি আমরা ক্যালকুলেশন করি অর্থাৎ দেখো এর মান এবং যদি আমরা ডির মানটা বসে দিই তাহলে সেই ক্ষেত্রে কি হয়, তাহলে এন ভাগ 2 সেকেন্ড ব্র্যাকেট 2 গুণন কত এর মান কত আমাদের 9 আমি বসে দিলাম, তারপরে এন মাইনাস 1 ইন্টু কত দেখো -2 যেহেতু তাহলে ব্র্যাকেট দিয়ে আমরা লিখবো, তাহলে -2কে ব্র্যাকেট দেখলাম সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ -144। এবার আসি দেখো আমরা এন ভাগ কত 2, এখানে 9 দুগুণে কত হবে আমাদের 18 হবে, 18 লিখলাম। এখন এই -2 যদি আমরা গুণ করি দেখো এই -2 যেহেতু ডির মান আমাদের -2, তাহলে এই ডি -2 দ্বারা আমাদের গুণ করতে হবে। তাহলে -2 দ্বারা যদি আমরা গুণ করি প্রত্যেকটির চিহ্ন কিন্তু পরিবর্তন হবে। এখানে প্লাস এন আছে তাহলে -2n হবে, আর এটা মাইনাস আছে এটা প্লাস হবে, তাহলে মাইনাস কি হবে 2n plus কত 2 একে কত 2 1 2 হবে। তাহলে আমাদের এখানে আর সেকেন্ড ব্র্যাকেট দেওয়ার প্রয়োজন হচ্ছে না, সমান সমান মাইনাস 100 কত 44। এবার আসি আমাদের দেখো 18 আর 2, এই যে প্লাসের 18 প্লাসের 2, তাহলে কত হচ্ছে 18 আর 2 20 হবে, তাহলে এন ভাগ 2, তাহলে কত হচ্ছে 20 বিয়োগ কত 2n, এখানে ব্র্যাকেট, এখানে দেখো আমরা সমান সমান কত মাইনাস 144। এখন আসি আমরা যদি 2 কমন নিই, এখান থেকে দেখো 2 কমন নিলে আমাদের এই কেটে যাবে, সেই কারণে আমরা একটু কমন নিব, তাহলে 2 কমন নিলাম, এখানে একটু গুণ দিয়ে দিলাম, তাহলে 10 আর কি হবে এন, 20-এর থেকে 2 যদি আমরা কমন নিই তাহলে 20-এর অর্ধেক 10 হবে, আর 2-এর অর্ধেক 1 হয়, 1 লেখার প্রয়োজন নাই, সমান মাইনাস 100 কত 144 আমরা তাহলে লিখলাম। এখন আসি আমরা এই 2 আর এই 2 কিন্তু কেটে যায়, আবার যদি এন দ্বারা আমরা গুণ করে দিই তাহলে দেখো এন দ্বারা গুণ করলে কি হয়, তাহলে এন একবার 10-এর কাছে যাবে 10 এন, 10 এন, আবার এন যদি এনের কাছে যায় তাহলে এন এর শক্তি বেড়ে যাবে, অর্থাৎ শক্তি মানে ওপরের পাওয়ার বেড়ে যাবে, তাহলে এন স্কোয়ার হবে সমান সমান কত 144। এখন 144কে যদি আমরা বামে নিয়ে আসি তাহলে অর্থাৎ এন স্কোয়ারকে কিন্তু প্রথমে রাখতে হয়, তাহলে minus n square minus n square, তারপরে এনটা স্কোয়ারেরটা, তারপরে এনটা, তারপরে সংখ্যা, তাহলে প্লাস 10 এন, আর এটা এ পাশে আসলে কত হবে 144, এখন প্লাস 144 হবে কিন্তু, কারণ মাইনাস 144 বাম পাশে আসলে প্লাস 144 হয়। এখন তাহলে এখন আমরা কখন মিডল টার্মের নিয়ম অনুযায়ী আবার কি করতে হবে বলে মিডল টার্মের নিয়ম অনুযায়ী প্রথম পদের সাথে কখনোই মাইনাস থাকতে পারবে না, তাহলে আমাদের এখানে যেহেতু এন স্কোয়ারের সাথে মাইনাস আছে তাহলে মাইনাস দ্বারা প্রত্যেকটাকে আমরা একটু গুণ করে দিব, তাহলে গুণ করে দিলে এটা মাইনাস হলে এটা প্লাস হবে, এটা মাইনাস হবে, এটা মাইনাস হবে, দুটা মাইনাসের হবে। তাহলে এখন আমরা মাইনাস দ্বারা গুণ করেছি অর্থাৎ -1 দ্বারা, তাহলে কি হবে n square minus 10 n, 10 n minus কত 144 ইকুয়াল 0 হবে। এখন আমরা মিডল টার্মের নিয়ম অনুযায়ী কি করতে হবে, 144 হোক আমাদের ভাঙাতে হবে, তাহলে 144 হোক আমরা একটু ভাঙাবো, দেখি এখানে যদি 144 হোক ভাঙাই তাহলে 2 দিয়ে দিলে কত হয় 72, 72 হোক আবার 2 দ্বারা ভাগ করলে হয় 36, 36 হোক আবার 2 দ্বারা ভাগ করলে হয় 18, 18কে 2 দ্বারা ভাগ করলে 9, 9কে আবার কত দ্বারা 9কে আর 3 দ্বারা ভাগ করা যায়, 3 তিরিকে 9। এখন কথা হলো যে দেখো আমাদের এখানে এমনভাবে নিতে হবে, দুটা তিনটা করে এমনভাবে নিতে হবে যেন আমাদের যোগ বিয়োগ করলে 10 হয়, 10 হয়, যখন যোগ বিয়োগ করলে যেন 10 থাকে। তাহলে আমরা একটু যদি দেখি, দেখো 3 তিরিকে 9 দুগুণ 18, এই তিনটা যদি একদিকে নিই তাহলে 18 নিলাম, তাহলে 18 হলো, আর এইদিকে কত হলো 8 হলো, 2 দুগুণ 4 দুগুণ 8, এই তিনটা যদি এক সাইডে নিই তাহলে কত হবে, এই তিনটা মিলে হবে 3 থেকে 9 দুগুণ 18, আর এইদিকে গুণ করলে হয় 8। এখন 18 থেকে যদি 8 বিয়োগ করি তাহলে কিন্তু 10 হয়। তাহলে আমাদের দেখতে হবে তাহলে এই দুটা 2 দুগুণ 4 দুগুণ 8, আমাদের 8, তাহলে 18 আর 8 প্রথমে হবে। এখন কথা হলো মিডল টার্মের নিয়ম অনুযায়ী যদি মিডল টার্মে যদি বিয়োগ চিহ্ন থাকে তাহলে সেই ক্ষেত্রে যে কাজটুকু হবে সেটা হচ্ছে বলে দুটা প্লাসের হবে দুটা মাইনাসের হবে। প্রিয় সেক্ষেত্রে এখানে দেখো প্রথমটা আমাদের কিসের কি চিহ্ন বিশিষ্ট, তাহলে প্লাস, আর শেষেরটা কি চিহ্ন বিশিষ্ট আমাদের দেখতে পাচ্ছি মাইনাস।
তাহলে ভেতরে যে দুটো হবে, তাহলে একটা প্লাসের আছে একটা কি আছে, এই প্রথম আর শেষটা কিন্তু ঠিক থাকবে, মাঝখানে দুইটা হবে। তবে দুইটার চিহ্ন কিন্তু দেখো যেহেতু এটা মাইনাস এখানে প্লাস, তাহলে একটা প্লাসের একটা মাইনাসের আছে, এখন ভেতরেও অবশ্যই একটা প্লাসের হবে একটা মাইনাসের হবে। তবে প্রথমটা কি চিহ্ন বিশিষ্ট হবে, বড়টার সাথেও এন হবে, কিন্তু বড়টার সাথেও এন, এই ছোটটার সাথেও এন হবে। এখন এখান থেকে আমরা দেখব কোনটার চিহ্ন কি হবে। প্রথমে এখানে যে চিহ্ন আছে বড়টার সাথে সেই চিহ্ন দিতে হবে, তাহলে মাইনাসের, তাহলে মাইনাস আমরা দিলাম, তাহলে কত মাইনাস 18 এন, মাইনাস 18 এন। আর এখানে কথা হলো যে দেখো মাইনাসের কয়টা হলো, একটা দুইটা, হ্যাঁ? তাহলে এখন আমরা দেখব যেটা সেটা প্লাসের, আমরা বলে দিছি যেহেতু প্রথমটা যদি মাইনাসের হয় পরেরটা প্লাসের হবে 10 এন। এখন দেখো একটা দুইটা হচ্ছে প্লাসের, দুইটা হচ্ছে মাইনাসের, আমাদের কিন্তু মিডল টার্ম হয়ে গেছে, অর্থাৎ মাইনাস 18 প্লাস 18 করলে প্লাস 10 করলে আমাদের মাইনাস 10 আসবে। দেখো মাইনাস 18 প্লাস 10 করো, দেখো মাইনাস তোমাদের কিন্তু 10ই আসবে। এখন তাহলে আমরা দেখে নিলাম। এখন এই দুটার মধ্যে কমন কি আছে, দেখো এন কমন আছে, এন মাইনাস কত হয় এখানে 18 হবে, এখানে প্লাস আছে প্লাস কমন নেবে, আর এখানে 10 আছে, এন এর সাথে সহগ যেটা আছে সেটা কমন, তাহলে এন মাইনাস 18ই হবে, দেখার কোনো সুযোগ নেই। এখানেও এন মাইনাস 18, এখানেও এন মাইনাস 18, তাহলে এই দুইটার পরিবর্তে আমরা লিখবো এন মাইনাস 18 একটা লিখবো, আরেকটা লিখবো এন প্লাস কত 10। প্রিয় শিক্ষার্থী সমান সমান 0। তাহলে এখানে আমাদের যে কথাটুকু লিখতে হয় এন মাইনাস 18 সমান 0, অথবা আমাদের লিখতে হবে অথবা এন প্লাস 10 সমান সমান 0। তাহলে অতএব এখানে এন সমান সমান কত, এখানে 18, আর এখানে এন সমান সমান কত মাইনাস 10। প্রিয় শিক্ষার্থীরা এটা আমাদের কখনোই গ্রহণযোগ্য নয়, সেই জন্য আমি নট চিহ্নটা দিলাম, কারণ পদ সংখ্যা এন এর মান কখনোই ঋণাত্মক হতে পারে না। তাহলে এন এর মানটা আমাদের কত, এটা আমাদের উত্তর, অর্থাৎ এন এর মান যেটা বের করতে বলছে সেটা আমাদের 18 হবে, এন এর মানটা এটা আমাদের উত্তর, আর ওটা গ্রহণযোগ্য নয়, কারণ পদ সংখ্যা কখনো ঋণাত্মক হতে পারে না। এখন এসে আমরা তাহলে 16 নম্বর প্রশ্নের সমাধানটা দেখব। আমরা এবার 16 নম্বর প্রশ্নের সমাধানটা যদি দেখি, দেখো আবারও একই প্রশ্নের কথা বলা আছে, দেখো একই প্রশ্ন আমাদের। তাহলে 16 নম্বর প্রশ্ন কি আছে, এবার 2 + 4 + 6 + 8 ধারাটির প্রথম এন সংখ্যক পদের সমষ্টি 25 50 হলে এন এর মান নির্ণয় করো। এখন আসি তাহলে 16 নম্বর প্রশ্ন, এবার আমরা উত্তর দেখব। তাহলে 16 নম্বর প্রশ্ন আগে লিখতে হবে, লিখলাম আমি এখানেই লিখলাম, এখানে কি লিখব, প্রথম পদ কি সমান বলে এ সমান সমান কত, এখানে 2, এবং সাধারণ অন্তর, তাহলে এবং কি লিখতে হবে, সাধারণ অন্তরকে আমরা কি দ্বারা প্রকাশ করি, বলে অন্তর হলে ডি দ্বারা, সমান্তর ধারা হলে ডি, আর গুণোত্তর ধারার ক্ষেত্রে আমরা অনুপাত হিসাবে ব্যবহার করব। অন্তর মানে বিয়োগ, সমান্তর মানে বিয়োগ করতে হবে। তাহলে কি সূত্র, দ্বিতীয় পদ বিয়োগ কি প্রথম পদ, দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ। তাহলে দ্বিতীয় পদ আমাদের কত আছে, দেখো দ্বিতীয় পদ হচ্ছে 4 বিয়োগ 2, তাহলে কত হচ্ছে পার্থক্য 2 আমরা পেলাম। এখন আসি আমাদের কয়টি, এখানে যে প্রশ্নটি আছে সেটা কিন্তু আমরা শর্ত মতে বা প্রশ্ন মতে লিখব। তাহলে আমি লিখলাম প্রশ্ন মতে কি লেখা আছে, এন সংখ্যক পদের সমষ্টি। এবার এন সংখ্যক পদের সমষ্টি, এন সংখ্যক পদের সমষ্টি কি এস এনও লিখতে পারি, বা সমষ্টি যা আছে আমি এস এন দেওয়া নাই তাই আমি লিখলাম না। তাহলে কত আছে 25 50, আমরা যা আছে তাই লিখলাম। এখন এন সংখ্যক পদের সমষ্টি, এখানে দেখো বাম পাশের সংখ্যক পদের সমষ্টির সূত্র কি, n divided 2, n divided 2 second bracket 2a plus n minus 1 into কি ডি। এখন সমষ্টি তাহলে কত 25 50। এখন আসি আমাদের ওই একইভাবে দেখো আগের অঙ্কটা যেভাবে হচ্ছে এটাও কিন্তু ওই একইভাবেই হবে। এখন এর মান কত দেখো আমরা 2 বসে দিব আর ডির মানও কিন্তু 2 বসে দিব, তাহলে এন ভাগ সেকেন্ড ব্র্যাকেট 2 গুণন 2 যোগ এন মাইনাস 1 গুণন কত 2 সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ কত 25 50। এবার আসি এন ভাগ 2, তাহলে সেকেন্ড ব্র্যাকেট কত 2 দুগুণ কত 4 যোগ 2 দ্বারা গুণ করলে 2 একবার এন এর কাছে হবে, এখানে কিন্তু প্লাস 2, তাহলে চিহ্নের কোনো পরিবর্তন হবে না, কত হবে 2n minus 2 হবে। তাহলে এখানে দেখো সমান সমান কত 25 50 25 50 2550। এবার আসি আমাদের তাহলে 4 থেকে কিন্তু এবার 2টা বিয়োগ হবে, তাহলে 4 থেকে 2 বিয়োগ হলে তত হয় 2 হয়, তাহলে এন ভাগ 2, তাহলে 2 মাইনাস 2 প্লাস 2n হবে। এখান থেকে আমরা আবার কমন নিব, তাহলে আমাদের কাজটা এগিয়ে যাবে। দেখো আমাদের 2 কমন নিলে কি হয়, দেখো এখানে কিন্তু 2 কমন নিলে তাহলে এন ভাগ 2 গুণন এখানে 2 কমন নিচ্ছি, তাহলে 2 কমন নিলে 1 যোগ কত এন থাকবে সমান সমান কত 25 50, আমি তাহলে লিখলাম 25 50। এখন আসি এই 2 2 কিন্তু কেটে যাবে, এন দ্বারা এখন গুণ করলে আমাদের কি হবে, এন দ্বারা গুণ করলে হবে এন, আবার এখানে যদি এন দ্বারা গুণ করো তাহলে হবে হচ্ছে n square n plus n square minus এই 2550কে যদি বাম পাশে নিয়ে আসি তাহলে 2550 বিয়োগ হবে ইকুয়াল 0। এখন এটার আমাদের মিডল টার্মের নিয়ম অনুযায়ী এন স্কোয়ারটা আগে লিখতে হবে, তারপরে এন লিখতে হবে, তারপরে 25 50 লিখতে হবে। তাহলে এখন লিখেছি আমাদের তাহলে এন স্কোয়ার প্লাস কি এন মাইনাস কত 25 50 ইকুয়াল 0। এখানে দেখো আমাদের এখন 25 50 হোক, যেহেতু এখানে 1 এন তাহলে এটা আমাদের অত ভাঙানোর প্রয়োজন নাই। আমরা যদি 1 এন থাকে তাহলে পাশাপাশি সংখ্যা হবে, যেমন আমরা গুণ করব 25 26, তারপরে গুণ করব 31 32, যদি কম হয় তাহলে আরও একটু বাইরে যাব, আমরা 45 46 50 51 এরকম সংখ্যা দ্বারা গুণ করব। দেখে নিই এখন যেহেতু পার্থক্য এক, সেই ক্ষেত্রে 49 50 51 50 51 এরকম হবে, তাহলে আমাদের গুণ করতে হবে। তাহলে দেখি আমাদের 50 গুণন 51 যদি দিই তাহলে সেই ক্ষেত্রে কিন্তু 25 50 আসবে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা এখানে এন স্কোয়ার প্লাস আছে, এখানে প্লাস হবে, আর শেষে কিন্তু আমাদের মাইনাস আছে, তাহলে মাইনাস 25 50 আমি লিখলাম।
25 50 সমান সমান 0 লিখলাম। এখন মাঝখানে দুইটা পদ লিখতে হবে, এখানে প্লাস আছে প্লাস লিখতে হবে, তাহলে আরেকটা কি হবে, এখানে মাইনাস হবে, কারণ মাইনাসের দুটো হবে প্লাসের দুটো হবেই। তাহলে এখন কথা হলো যেহেতু আমাদের 51 আর 50 গুণ করলে তাহলে এখানে হবে 51 এন আর এখানে হবে কত 50 এন, 50 এন। এখানে এন কমন নিলে কি হবে, এন প্লাস কত হবে বলে 51 হবে, আর এখানে মাইনাস কমন নিলে কত হবে, এখানেও কিন্তু তোমাদের মাইনাস কত 50 কমন হবে, মাইনাস 50 কমন নিলে কত হবে, 50 কমন নিলে এন প্লাস কত হবে 51ই হবে, সমান সমান 0। এন প্লাস 51 এন মাইনাস কত 50 হবে, একটা এন প্লাস 51 এখানেও এখানেও, তাহলে দুটার পরিবর্তে একটা, আর এন মাইনাস 50 সমান সমান 0। তাহলে আমাদের এখন লিখতে হবে কি হয় এন প্লাস 51, এন প্লাস 51 সমান সমান 0 অথবা এন মাইনাস 50 সমান সমান 0, অতএব কত এন সমান সমান কত মাইনাস 51, এটা কিন্তু ঋণাত্মক মান আমাদের গ্রহণযোগ্য না, অতএব এন সমান সমান কত 50। এখন আমরা তাহলে কি লিখবো, এটা আমাদের নট, অর্থাৎ পদ সংখ্যা কখনো ঋণাত্মক হতে পারে না, তাহলে এন এর মানটা আমাদের 50, তাহলে এখানে কিন্তু আমাদের উত্তর। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা 15 ও 16 নম্বর প্রশ্নের সমাধানটা কিন্তু দেখে নিলাম। এখন আমরা এর পরবর্তীতে যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো নিয়ে আবারও তোমাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে এবং চ্যানেলটিতে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুকে যারা আছে তারা তো অবশ্যই ফলো দেবে এবং বেশি বেশি করে তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।